আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে সকাল সকাল কি কাজ করব না করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আমার এসব ভালো লাগে না।
আর হচ্ছে আজকে আমার বাসায় একটা স্পেশাল মেহমান আসবে। আমি যদিও জানি না তিনি এসে পৌঁছাতে পারবেন কিনা, কারণ অলরেডি আমাকে বলেছেন যে ওনার এখানে বৃষ্টি হচ্ছে। তো ওনার জন্য তো আমার ঘরটা একটু গুছাইতে হবে, যেহেতু উনি হচ্ছে অনেক স্পেশাল, এজন্য।
আজকে আমাদের ঈদ।
হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের ঈদ হবে। আর আপনারা অনেকেই আমার বাচ্চা, আমার ছেলেকে দেখতে চান, বাট ও হচ্ছে ক্যামেরাতে আসে না। এটা আমি আপনাদেরকে আগেও বলছি যে আমার সাথে দেখা হয়েছে কিনা, অবশ্যই দেখা হবে না কেন, হ্যাঁ তো ওর সাথে দেখা হয়েছে। তো চলুন আজকে কি কি করতেছি না করতেছি আপনাদের সাথে শেয়ার করি সকালটা, ঠিক আছে? তো ভিডিওটা এনজয় করতে থাকুন।
এই যে
আমাদের অনেক মানুষ তো, তাই হচ্ছে কে কোন বালিশে থাকে, কোন বালিশ কোন রঙের, ওগুলোর খেয়াল নাই, ঠিক আছে? অনেক মানুষ থাকলে সব বাসায় এরকম হয়।
আমি নিজের ট্যাবলা।
হ্যাঁ, তুমি আমার ট্যাবলা, এই যে আমার ট্যাবলা, এটা হচ্ছে আমার ট্যাবলা, আয়ান ট্যাবলা। বলে হ্যালো, সবাই কেমন আছো?
হ্যালো,
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আমি আন্টি, আমি খালামণির ছোট ক্যামেরাম্যান।
আমি খালামণির ছোট ক্যামেরাম্যান।
হ্যাঁ, নাস্তা করেছো?
বাই না,
আমি হচ্ছে গল্প একটু ঘরটর গুছাইতেছি, কারণ আমার বাসায় হচ্ছে আজকে একটা স্পেশাল মেহমান আসবে, এজন্য খুবই স্পেশাল।
ওইটা কিন্তু বলা যাবে জুনিয়র আঙ্কেল আর লুলু
ওটা কিন্তু জি না,
বলে দিছি।
আমার পৃথিবীতে সবচেয়ে স্পেশাল মানুষ।
কি সেটা? মুনমুন?
হ্যাঁ, কি সেটা, সেটাই তো বলবো না।
সেটাই মুনমুন
না,
তাইলে কোনটা? সেটা দেখে কি আমি অবাক হয়ে যাব?
হ্যাঁ, সেটা দেখে তুমি অবাক হয়ে যাবা।
আমাকে কি ভাবছো যে আমি এত সহজে অবাক হব?
আর বাতাসে দেখেন উঠতেছে আমাদের এই বাসায়। আর আচ্ছা, টি শার্ট পরা কি খারাপ? আপনারা যে টি শার্ট নিয়ে এত ইয়া করেন, বাংলাদেশের মধ্যে কি একমাত্র আমি টি শার্ট পরি আর ট্রাউজার পরি?
লাভলি, আমি লিজুর ট্যাবলা।
হ্যাঁ বলেন, আমি একমাত্র টি শার্ট আর ট্রাউজার পরি।
হ্যাঁ, লিজু আমাকে ট্যাবলা বললে অনেক ভালো লাগে আমার।
হ্যাঁ
আমি লিজু
আব্বু,
হ্যাঁ,
এই যে এই।
আম্মু, দূর করবো আমি।
তো আমার মানুষটাকে ফোন করেছিলাম সকালবেলা, তিনি বলতেছেন যে বৃষ্টি হচ্ছে তো আমি জানি না আসতে পারবো কিনা। তারপর আমাদেরকে 50-50 আর কি দিছে, বাট উনি যেহেতু আমার জন্য স্পেশাল, আমার তো স্পেশাল কিছু করে রাখতেই হবে। এটা তো হচ্ছে আপনার বাইক, সবসময় শোয়ে এখানে। আমাদের চুড়ি টুড়ি এগুলো যেখানে খুশি সেখানে থাকে। বাবা এটা দাফা ইয়াদা পরিষ্কার করে, এই টিস্যু দা বাই টিস্যু দা করছি কালকে রাতে, এই জন্য আর কি একটা বাড়ি দিলাম। ও, আর আমার বাসাটা হচ্ছে ছোট, কারণ আমি হচ্ছে নাইজেরিয়াতে যাওয়ার আগে বাসাটা চেঞ্জ করে গেছিলাম, যেহেতু আমরা ঢাকা শহরে বাসা ভাড়া দিয়ে থাকি। তো চিন্তা করলাম যে এত টাকা দিয়া একজন মানুষ কেন থাকবে, এই জন্য দুই বেডরুমের বাসা, ড্রয়িং ডাইনিং, ছোটোর মধ্যে একটা বাসা নিয়ে এসেছি। আর ঝাড়ুটা হচ্ছে নতুন, খালি ফুল করতেছে, ফুল যদিও ফালাইছি বাট স্টিল করতেছে।
আজকে একটা ঘটনা শুনছি, এদিকে আসো, শুধু ঘটনাটা বললে এখানে বসো, ঘটনাটা বলি। ঘটনাটা হয়েছে, আমার মেয়ে তো মাত্র বাংলাদেশ আসছে, এক সপ্তাহ হয়েছে। আমার মেয়ে আমার অনুমতি ছাড়া কখনো সে বাসা থেকে এক পাও নড়ে না, এক পাও নড়ে না। এবং আমি আমার মেয়েকে একা কোথাও যেতেও দিই না। তার আগে একটা তার বান্ধবী ছিল আমাদের বিল্ডিং, আমরা যে বিল্ডিং এ থাকতাম অপোজিট বিল্ডিং এ। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আমার মেয়ে তো হচ্ছে ও এবার 12-এ পড়বে, 12 বছর হবে। আপনারা অনেকেই চিনেন সাফিরাকে, আপনারা খুব ভালো করে জানেন ওকে। হ্যাঁ, আমার মেয়েকে আমি আমার একা ওকে আমি ঘর থেকে এক পা নড়তে দেই না। হ্যাঁ, তো আগে একটা বান্ধবী ছিল আমার বাসার খুব কাছেই থাকে, একদম এক মিনিটও লাগে না যেতে। ওর মেয়ে এসে আমার মেয়েকে দিয়ে যাইতো বাসায়, আবার যদি বের হইতো বাসায় থেকে নিয়ে যাইতো। ও বলে দিছে আমার ওর ও সাফিরার ওই বান্ধবীর মা আবার আমারও বান্ধবী অনেকটা, তো ও বলে দিছে যে সাফিরাকে কখনো একা ছাড়বা না, সাফিরাকে বাসায় দিয়ে আসবে যদি তোমরা কখনো বের হও।
অনেক ভালো রেকর্ড করতে পারে।
তো ওরা চাইল্ডহুড কয়েকটা ফ্রেন্ড মাঝে মধ্যে বের হইতো, তাও হচ্ছে তার আগের বার, মাঝে মধ্যে বের হইতো, তাও সে বিকেল বেলা শুধু এই রাস্তায় একটু হাঁটার জন্য বিকেল বেলা। তো ওই বান্ধবী তো এখন ইটালিতে চলে গেছে ওর পরিবার সহ। এবার আসছে তার থেকে বড় 3 বছরের বা 4 বছরের একটা বড় মেয়ে, ওর একটা শর্টস আছে বা আমাদের ভিডিওতে আছে হোটেলে খাওয়া, দেখছেন কিনা জানি না।
আমি কোনো রেকর্ড করতে পারতাম না।
তো ওই মেয়ের মা আজকে সকালবেলা আমার বোনকে ফোন দিছে যে সাফিরার সাথে মিশে আমার মেয়ে খারাপ হয়ে যাচ্ছে, সারা বসুন্ধরা ঘুরে বেড়ায়। আমার মেয়ে যেবার আসছে সে একদিন এখনো আমাকে ছাড়া বেরই হয় নাই, এবং তার ওই সাহসও নাই যে আমাকে ছাড়া সে বের হবে, ওই রকম সাহসই নাই আমার মেয়ের যে আম্মু আমি একা বেরোবো। অথচ ও আমার সাথে ওনার মেয়ে বাইরে গিয়ে আমার সাথে ম্যাকপাইতে খাইছে, খেয়ে সাথে সাথে ওর ওখানে ফোন আসছে যে তুমি ঘাটপাড় আসো। তো আমার তো খাওয়া শেষ, আমি বলছি চলো আমি একটু সবজি বা একটা কিছু কিনবো আর কি, বা কি জানি কিনবো, ও শ্যাম্পু কিনবো, চলো জিনাস। ও বলতেছে আন্টি আমি আর যাবো না, আমি একটু ঘাটপাড়ে যাবো, আমার বন্ধু অপেক্ষা করছে। তো বড় মেয়ে, আমি ওকে কি বললাম, বলছে আচ্ছা ঠিক আছে যাও। সাফিরাকে আমি আগেও বলছিলাম বাবা ও তোমার থেকে অনেক বড়, তুমি ওর সাথে মিশো না, তোমার যারা সমবয়সী তাদের সাথে তুমি মিশো, ওর সাথে মিশো না। কারণ হচ্ছে কি, বড়রা মিশলে একটা এজ থেকে বেশি বড় মিশলে হয় কি অনেক সময় এই বয়সে আর কি তারা অনেক পাকা হয়ে যায়। তো ওই মেয়ের মা আজকে, তারপর আরেকদিন রাত, পরশু দিন রাত মেয়ের মা ফোন দিছে আমার বোনকে। আমার বোন থেকে হইছে ওনার মেয়ে এসে আমার বোনের নাম্বার থেকে ফোন দিছে, তো সেই সুবাদে আমার বোনের নাম্বারটা ওনার এখানে আছে, আমার নাম্বারটা নাই। ফোন করে ওই দিন রাতে, পরশু দিন রাতে ফোন করে বলতেছে আমার মেয়ে কি আপনাদের এখানে?
জানি না তুমি কেমনে করে।
তো ও তো আমাদের বাসায় আসেই নাই। রাত 10:30টায় সে ফোন করে জিজ্ঞেস করতেছে ওনার মেয়ে আমাদের এখানে কিনা। তো আমার বোন বলছে না ও তো আমাদের বাসায় আজকে আসে নাই। তার মানে সে আমাদের বাসার কথা বলে, মিথ্যা কথা বলে আমার মেয়ের নাম করে সে বাইরে যায়।
সে বাইরে যায়। এখন উনি সকালবেলা ফোন দিয়ে বলছে আপনার মেয়ে, আপনার ভাগ্নিকে বা মেয়েকে যাই বলেন, আমার মেয়ের সাথে আর মিশতে দিবেন না, বা আমার মেয়ের সাথে যেন না মিশে। তো আমার বোন তো খুব খেপে গেছে যে আমার যে বাচ্চা, আমাদের বাচ্চা এক পা ঘর থেকে আমাদেরকে ছাড়া বের হয় না, আমাদেরকে ছাড়া বের হয় না, তার সাথে বলছেন মা ইয়া না মিশতে। আপনার মেয়ে তো ওই দিন রাতে কোথায় গেছিল? আমাদের বাসায় আসছিল? আমাদের বাসায় আসে নাই তো, সে তো গেছে অন্য জায়গায়। আপনি তো মনে করছেন যে আমাদের বাসায়, আমাদের বাসার কথা বলে এসে গেছে। তো আমি এখন মানে মানুষের মন মানসিকতা কত ছোট। তার মেয়ে হয়েছে পরে এসএসসি পরীক্ষা দিবে না কি দিবে, আর আমার মেয়ে পরে ক্লাস 7-এ, তাও সেভেনের পরীক্ষা শেষ করছে। বাংলাদেশে ও সমবয়সীরা মাত্র ক্লাস 6-এ পড়ে, ক্লাস 6-এ পড়ে। আর আমার মেয়েকে আমি ওখান থেকে 7-এর পরীক্ষা ফাইনাল দেওয়া আসি, ক্লাস 8-এ উঠবে। কিন্তু ওর তো মন মানসিকতা এখনো ছোট, ওই বড় মেয়ের মতো তো না। আমি আমার পর মেয়েকে পরে গতকালকে না পরশু দিনই বলে যে বাবা তুমি ওর সাথে মিশবা না, কিন্তু যে মেয়ে তার মাকে মিথ্যা কথা বলে তোমার নাম বলে এখানে আসতে পারে, সে মেয়ে অনেক কিছু করতে পারে, তুমি তার সাথে মিশবা না। কিন্তু আজকে খারাপ লাগছে যে উনি আমার বোনকে ফোন করে বলছে যে আমার মেয়ের সাথে নাকি ওনার এই দামড়ি মার্কা মেয়ে বুইরা মাইয়া বুইরা খারাপ হয়ে গেছে। কেমনটা লাগে। আমার মাইয়া আইসে তো 7 দিনও হয়েছে না, হাতে গুনা তো 7 দিন হয়েছে, তো আমার মায়ের লোকে মিলে খারাপ হলো কেমনে? আমার মেয়ে নাইজেরিয়া থেকে আপনার মেয়েরা খারাপ বানাইছে? আশ্চর্যজনক কথা। আমার মেয়ে তো আজকে 4-5 দিন ধরে তার ফোনও নাই, তাকে সে যে একটা ভিডিও করবে একটা কিছু করবে সেই ফোনও তো নাই, কারোর সাথে তো সে যোগাযোগই করে না। আমার মেয়ের নাম্বার যদি থাকতো তাহলে তো আপনি আমার মেয়ের নাম্বারেই ফোন দিতেন। কি একটা অবস্থা, মানে মেয়ে মনে হয় তার মার কথা শুনে না, বুঝছো? মনে হয় আবল তাবল
আরে তোমাদের বাসার কথা বলে বলে বিভিন্ন জায়গায় যায়, যেটা মা জানে না, সাডেনলি জানতে পারছে।
জায়গায় যায়। হ্যাঁ, মনে করতেছে আমাদের বাসায় আসে,
হ্যাঁ, আসে। এখন নিজের মেয়েকে সাবধান করবে কই, সেটা না করে অন্যের মেয়ের উপর ইয়া করতেছে, লাঠি ঘুরাচ্ছে।
অন্যের মেয়ের করতেছে। ওনার নিজের মেয়ের সাথে, ও আমার বোনকে আবার বলছে যে আমার মেয়ে তো আমার কথা শুনে না।
নিজের মেয়েকে নিজে কন্ট্রোল করতে পারে না।
তো আমার বোন বলছে আমাদের মেয়ে তো আমাদের খুব কথা শুনে, সে তো এক পা ঘর থেকে বের হয় না আমাদের অনুমতি ছাড়া, সে তো একা বেরই হয় না, কখনোই সে একা বের হয় নাই, কখনোই না, তার সেই অনুমতিই নাই একা বের হওয়ার।
হ্যাঁ, হ্যাঁ।
তো সকাল সকাল আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো বলবেন। আশা করি ভালো লাগছে। অনেক কাজ করতেছি, এখন হচ্ছে রান্না রেডি করবো, ওইটা আলাদা করে, কারণ নাহলে ব্লগ অনেক বড় হয়ে যাবে। তো ঠিক আছে, খুদা হাফেজ।